চলুন আজকে আমরা ট্রাই করি। 1 2 3। তো দেখা যাক কি হয়। আস্তে আস্তে কিন্তু গরম বলকানো পানিটা ডালতেছি। দেখেন আমরা একটু অপেক্ষা করব, তার ফলাফল পাওয়ার জন্য কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। তো ভিডিওটি পুরো না টেনে অবশ্যই কিন্তু দেখবেন। তো দেখুন অনলাইন আমাদের কিভাবে চোখে ধুলো দিচ্ছে। যে কোনো গাছ কিংবা ফুল গরম পানি দিলে অবশ্যই সেটা নুয়ে যাবে। দেখুন এটা কিন্তু কিছুই হয়নি, আর যেমনটি ছিল ঠিক তেমনটি রয়েছে। পানিটি কিন্তু অবশ্যই অনেক গরম ছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও কমেন্ট করবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।